মেঘের পরে মেঘ জমেছে, আঁধার করে আসে, আমায় কেন বসিয়ে রাখো একা দ্বারের।
রাতভর মেঘলা আকাশ, রাতের আঁধার মেঘাচ্ছন্ন আকাশকে ঢেকে রাখে। নিকষ কালো রাত আর তারাহীন মেঘলা আকাশ, গা ছমছম করা থমথমে ভয়ঙ্কর যামিনী। সারা রাত বসে আছি জানালার পাশে। ঝিরে ঝিরে বৃষ্টিতে নিস্তব্ধ চারিদিক কেমন ভৌতিক। যখন বৃষ্টির তীব্রতা বাড়ে, রিমঝিম শব্দে নেচে ওঠে গাছের পাতায়। নিস্তব্ধতা ভেঙে হেসে ওঠে গজারি, সেগুন, জাম, নারকেল। কি এক অপরূপ শোভা! বজ্রের কড়কড় শব্দে চমকে উঠে চারিদিক আলোয় ভরিয়ে দেয়। ভেজা সবুজ পাতাগুলো চিকচিক করে বৃষ্টির ফোঁটার সাথে খুনসুটি করে। মনে এসে ভিড় করে অনেক পুরাতন স্মৃতি, ভুলে যাওয়া অনেক কথা মনের দরজায় কড়া নাড়ে। সে আলোয় দেখি ভুলে থাকা তৃষ্ণার্ত দুটি চোখ। চোখের পাপড়িগুলো কেঁপে কেঁপে ওঠে অজানা কোনো স্বপ্নের বিহ্বলতায়। প্রকৃতি আর মানুষের মন যেন একই সুতোয় গাঁথা। মানুষের মন আর প্রকৃতির খেয়াল বড়ই হেয়ালি এরা। মানুষের মনেরও একটা আকাশ আছে, সেখানেও ক্ষণে ক্ষণে মেঘ জমে ওঠে। কালো অন্ধকারে ছেয়ে যায় মন, থেকে থেকে বিদ্যুতের ক্ষোভ গর্জে ওঠে। অঝোর ধারায় নামতে থাকে বৃষ্টি, তার ছিটে ফোঁটা চোখ দিয়েও ঝরে পড়ে। সেই মেঘ, সে বৃষ্টি, সেই বুক ফাটা গর্জন কেউ দেখতে পায় না, কেউ তো বুঝতেও পারে না। প্রকৃতির বিরূপতা চেয়ে দেখে চোখ, মনের বিরূপ ছায়াকে ঢেকে রাখে দীর্ঘশ্বাস। এখানেই মানুষের মন আর প্রকৃতির ভিন্নতা।
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে তোমারে সুরটি আমার মুখের পরে। মুখে।